গত বাইশ জুন দিল্লিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপক্ষীয় বৈঠকের পর দশটি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। দুই সরকার প্রধানের আলোচনায় রয়্যাল ট্রানজিট, তিস্তা প্রকল্প, উন্নয়ন অংশীদারিত্ব, জ্বালানি, পানি সম্পদ, বাণিজ্য, প্রতিরক্ষা সহযোগিতা সহ দ্বিপক্ষীয় বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত ছিল। তবে বাংলাদেশ ও ভারতের পক্ষ থেকে তিস্তা প্রকল্পের পরিকল্পনা এবং নতুন ট্রানজিটের শর্ত, মাসুল, অর্থায়ন, নিরাপত্তা সহ কোনো বিষয় পরিষ্কার করা হয়নি। তাই রেল ট্রানজিট ও তিস্তা প্রকল্পের লাভ ক্ষতির দোলাচলে ভাসছে দেশ। এটা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রল হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনেকেই নানা ধরনের মন্তব্য করছেন। উনিশশো বাহাত্তর সালে ভারতের সঙ্গে আভ্যন্তরীণ নৌ ট্রানজিট ও বাণিজ্য প্রোটোকল এবং দুই হাজার দশ সালে স্থলপথে ট্রানজিট চুক্তি স্বাক্ষর হয়েছিল। আমরা একটু পিছন দিকেই থেকে শুরু করি। দুই হাজার আঠারো সালের একটি চুক্তির মাধ্যমে চট্টগ্রাম এবং মোংলা সমুদ্র বন্দর ব্যবহার করে ভারত সড়কপথে তার উত্তর পূর্বের ষাটটি রাজ্যে সেভেন সিস্টার্স যাকে আমরা বলি পণ্য পরিবহন করবে এবং করছেও। এই চুক্তির আওতায় ভারতের ট্রেন যখন বাংলাদেশের সীমান্তে আসে, বাংলাদেশের ইঞ্জিন দিয়ে বাংলাদেশি চালক ট্রেনটি দেশের অভ্যন্তরে নিয়ে আসে। একই নিয়মে ট্রেনটি ভারতেই ফিরে যায়। এটাকে বলা হয় ট্রানজিট। এভাবেই পাঁচটি রুটে বাংলাদেশ ও ভারতের মধ্যে তিনটি যাত্রীবাহী এবং দুটি পণ্যবাহী ট্রেন চালু আছে এবং নিয়মিত চলছে। কিন্তু নতুন রেল ট্রানজিট চুক্তির আওতায় সময় ও দূরত্ব কমাতে ভারত পশ্চিমবঙ্গের গ্যাদে থেকে বাংলাদেশের দর্শনা দিয়ে ঢুকে চিলাহাটি পর্যন্ত বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে সরাসরি সেভেন সিস্টার্স রাজ্যসহ ভুটানের সীমান্তবর্তী ডালগাঁও পর্যন্ত পণ্যবাহী ট্রেন চালু করতে চায়। অর্থাৎ দর্শনা দিয়ে ঢুকে চিলাহাটি পর্যন্ত বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতীয় ট্রেনটি আবার ভারতে প্রবেশ করবে। এটাকে বলা হয় করিডোর। প্রশ্ন উঠেছে, ভারত কি পাচ্ছে, ট্রানজিট না করিডোর? দুই হাজার দশ সালে ভারতের সঙ্গে রয়্যাল ট্রানজিট চুক্তি করার পর বলা হয়েছিল বাংলাদেশ বছরে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার লাভ পাবে, কিন্তু সর্বসাকুল্যে টন প্রতি মাসুল পায় মাত্র তিনশো টাকা।
নতুন রেল ট্রানজিটেও কি তাই হবে? এমন প্রশ্ন দেশের অনেকের। বাংলাদেশের ভেতরের সংশ্লিষ্ট রেল লাইনটির উন্নয়ন এবং ব্যবস্থাপনার দায়িত্ব কোন দেশ নেবে, ইত্যাদি প্রশ্ন এখন সামনে এসে দাঁড়াচ্ছে। উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ নেপাল এবং উনিশশো চুরাশি সালে ভুটানের সঙ্গে ট্রানজিট চুক্তি করেছিল, খুব খেয়াল করেন। কিন্তু ভারত তার ভূখণ্ড নিরবচ্ছিন্ন ব্যবহার করতে না দেয়ায় চুক্তি দুটি এখনও পুরোপুরি কার্যকর হয়নি। নতুন রেল ট্রানজিট ভারত পেলে বাংলাদেশ কি নেপাল ও ভুটানের সঙ্গে চেতহীন ট্রানজিট পাবে? বাংলাদেশের ভূখণ্ড দিয়ে ভারতের যেসব ট্রেন চলাচল করবে সেগুলোকে বাংলাদেশিরা ব্যবহার করতে পারবে? এমন প্রশ্ন এখন সামনে এসে দাঁড়িয়েছে। ট্রেনে ভারত কি পণ্য বহন করছে, বাংলাদেশ কি চাইলে তা পরীক্ষা করতে পারবে? ভারতের উত্তর পূর্বের ষাটটি রাজ্য বা চীন ভারত সীমান্তে কখনো কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হলে ভারত বাংলাদেশের ভেতরের ট্রানজিট রুটগুলো ব্যবহার করতে পারে। এতে বাংলাদেশের জন্য নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি হতে পারে। মানে চীন তখন আমাদের ভূমি দিয়ে যখন ভারত নিজেদের ভূমিতে যুদ্ধ যা যুদ্ধ পণ্য নিয়ে বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম নিয়ে যাবে, তখন তো চীন বেসিক্যালি বলবে যে আমরাও এই যুদ্ধে অংশীদার হয়ে গেলাম। এটা তো আসলে খুব স্বাভাবিক ব্যাপার। ভারতের সঙ্গে আলোচিত অমীমাংসিত বিষয়গুলোর মধ্যে প্রধানত সীমান্ত হত্যা, বাণিজ্য বৈষম্য ও তিস্তা চুক্তি দুই সরকারের দুই সরকার প্রধানের আলোচনায় অগ্রাধিকার পায়নি। অথচ বন্ধু দেশের সঙ্গে সীমান্ত হওয়া সত্ত্বেও বাংলাদেশ ভারতের সীমান্তকে বিশ্বের সবচেয়ে অশান্ত সীমান্ত বলা হয়। আপনারা জানেন যে আমাদের সীমান্তে আসলে প্রতিনিয়ত যে হত্যাকাণ্ড করে ভারতের ইয়ারা সীমান্ত রক্ষীরা, তা আমরা অজানা নয়, ফেলানির কথা বলতে পারি আমরা। আবার সীমান্তে কাঁটাতারের বেড়াই বা লাগবে কেন? একটা কথা হচ্ছে যে যদি আমাদের বন্ধুরাষ্ট্র হয় তাহলে আমাদের সীমান্তে চতুর্দিকে যেভাবে কাঁটাতারের বেড়া ভারত দিয়ে যাচ্ছে সেটা কেন দরকার? এই প্রশ্নগুলো এখন সামনে আসছে। বাণিজ্য প্রতিমন্ত্রী গত চব্বিশ জুন সংসদে বলেছেন, বর্তমানে বিশ্বের বিরাশিটি দেশের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি আছে। সার্কভুক্ত দেশের মধ্যে ভারতের সঙ্গে সাত হাজার একশো ষাট দশমিক একাশি মিলিয়ন ডলার, পাকিস্তানের সঙ্গে ছয়শো চোদ্দ দশমিক তিয়াত্তর মিলিয়ন ডলার, ভুটানের সঙ্গে চোদ্দ দশমিক উনপঞ্চাশ মিলিয়ন এবং আফগানিস্তানের সঙ্গে এক দশমিক উনপঞ্চাশ মিলিয়ন ডলার বাণিজ্য ঘাটতি আছে। অন্যদিকে নেপাল, শ্রীলঙ্কা ও মালদ্বীপের সঙ্গে উদ্ভূত উদ্বৃত্ত আছে। ভারত শুল্ক ও অশুল্ক আরোপ করে বাংলাদেশের পণ্য ভারতে, বিশেষ করে সেভেন সিস্টার্স রাজ্যে ঢুকতে বাধাগ্রস্ত করে পাহাড়সম বাণিজ্যের ঘাটতি তৈরি করেছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিল্লি সফরকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা দিয়েছিলেন, তিস্তা উন্নয়ন প্রকল্প সমীক্ষার ব্যাপারে ভারতের একটি কারিগরি দল খুব শিগগিরই বাংলাদেশ সফর করবে। অর্থাৎ ভারত তিস্তা প্রকল্পের সমীক্ষা করতে আগ্রহী, যদিও চীন ইতিমধ্যে তাদের টাকা খরচ করে তিস্তা প্রকল্পের সমীক্ষা করে ফেলেছে। মানে বিষয় হচ্ছে চীনকে যে চীনকে চীনের যেই সমীক্ষার কাজ সেখানে বাগড়া দেওয়া হচ্ছে ভারতের এই উদ্দেশ্য। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর পরবর্তী সংবাদ সম্মেলন তিস্তা উন্নয়ন প্রকল্প সম্পর্কে ধারণা দিয়ে বলেছেন, তিস্তা নদী ড্রেজিং করে নাব্যতা ফিরিয়ে আনা হবে। তার মানে বাংলাদেশ ও ভারত তিস্তার পানি বন্টন চুক্তিকে পাশ কাটিয়ে তিস্তা উন্নয়ন প্রকল্পের বাস্তবায়ন আগ্রহী। চারশো চোদ্দ কিলোমিটার দীর্ঘ তিস্তা নদীর একশো একুশ কিলোমিটার বাংলাদেশের ভূখণ্ডে। ইতোমধ্যে ভারত তার অংশে তিস্তায় কয়েকটি ড্যাম ও বাঁধ তৈরি করে জলবিদ্যুৎ উৎপাদন এবং সেচের জন্য পানি প্রত্যাহার করছে। দুই হাজার চোদ্দ সাল থেকে শুষ্ক মৌসুমে তিস্তার ভারতীয় অংশে গজলডোবায় নির্মিত বাঁধের সব গেট বন্ধ করলে তিস্তায় তিস্তার বাংলাদেশ অংশে জলপ্রবাহ শূন্য নেমে আসে। তিস্তায় যে খরা হয়, বেসিক্যালি ওরা গেটটা বন্ধ করে রাখে, পানি আসতে দেয় না, এটা হচ্ছে বিষয়। আবার বর্ষাকালে গজলডোবার বাঁধের গেটগুলো খুলে দিলে বাংলাদেশে ভয়াবহ বন্যার প্রকোপ সৃষ্টি হয়। এই যে সিলেটে, সিলেট অঞ্চলের বৃহত্তর সিলেট অঞ্চলে প্রতি বছরের যে বন্যা পরিস্থিতি, এটা আসলে এই কারণেই হচ্ছে কন্টিনিউ। আমরা জানি যে ভারত যখন গেট বন্ধ করে দেয় তখন আমাদের এখানে খরা হয় তিস্তার সবখানেই, যখন খুলে দেয় তখন এখানে বন্যা হয়। অর্থাৎ ভারত একদিকে বরাবরই তিস্তা চুক্তি করার আগ্রহ দেখিয়ে আসছিল, অন্যদিকে তিস্তা নদীর পানি একতরফাভাবে তাদের প্রয়োজনে ব্যবহার করার সব আয়োজন সম্পন্ন করছিল। এটা একটা স্বার্থপরতার নামান্তর, মানে ভারতের এই বিষয়টা আসলে একটু স্বার্থপরতার নামান্তর। আমরা জানি যে আবার চীনের তিস্তা উন্নয়ন প্রকল্পের সমীক্ষার বিপরীতে এখন ভারত তিস্তা পানি বন্টন চুক্তি থেকে সরে এসে চীনের অনুরূপ প্রকল্প দেখাতে চাচ্ছে, তারা আগ্রহী হচ্ছে এই কাজে। এই অবস্থায় নাব্য ফেরাতে তিস্তা নদীর ড্রেজিং এর প্রয়োজন ভারতের তৈরি বাঁধ, ড্যাম ও ব্যবস্থা ও স্থাপনা গুড়িয়ে দেওয়া এক অলীক প্রত্যাশা। মানে ভারত আসলে কখনো এটা করবে না, কিন্তু সে বাংলাদেশের সাথে যাতে চীনের কোনো ইয়া না হয় এ বিষয়ে, সেটা নিয়ে সে যেন চীনটুকু পড়তে না পারে সেটা নিয়ে সে তৎপর। আসলে এই চালাকিটা আসলে আমাদের বুঝতে হবে। উনিশশো সাতানব্বই সালে আন্তর্জাতিক পানি প্রবাহ কনভেনশনের সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার চোদ্দ সালে আইন হয়। এই আইন অনুযায়ী তিস্তা সহ ভারত থেকে প্রবাহিত চুয়ান্নটি আন্তর্জাতিক নদীর পানির ন্যায্য হিস্সা পাওয়া বাংলাদেশের অধিকার।
এই চুয়ান্নটি আন্তর্জাতিক নদী নিয়ে ভারত একটি রিভার লিঙ্কিং প্রজেক্ট বাস্তবায়ন করছে। এই প্রজেক্ট বাস্তবায়ন হলে ভাটির দেশ হিসেবে বাংলাদেশ পানি প্রবাহ শূন্যে নেমে আসতে পারে। এই প্রকল্পে বাংলাদেশকে অংশীদার করা হয়নি। এটা ভারতের অন্তর্মুখী স্বার্থপরতার বহিঃপ্রকাশ মাত্র। সুতরাং ভারতকে রেল ট্রানজিট বা ও তিস্তা উন্নয়ন প্রকল্প দেওয়ার আগে আমাদের অমীমাংসিত বিষয়গুলোর সমাধানের জন্য অবশ্যই দর কষাকষি করা যেতে পারে। কারণ বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যে পণ্য পরিবহন করতে দূরত্ব কমবে তিনশো কিলোমিটার, তাই ব্যয়ও কমবে। তাই রেল ট্রানজিটে ভারতের লাভের অংশীদার হওয়া বাংলাদেশের ন্যায্য অধিকার। তাছাড়া চুয়ান্নটি আন্তর্জাতিক নদীর পানির ন্যায্য হিস্সা পাওয়া বাংলাদেশের অধিকার। অভিযোগ আছে, উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশ ভারতের সঙ্গে যত চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে তার প্রায় সবই ভারতের পক্ষ পক্ষ গেছে বা পক্ষ হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও দুই হাজার আঠারো সালের তিরিশে মে বলেছিলেন, ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। তিনি কি একতরফা দিয়ে যাওয়াকে বুঝিয়েছিলেন?